আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে আমাদের মালেক ভাইয়ের কাছে। প্রিয় দর্শক, আজকের পাটের বাজার দর এবং পাটের ব্যবসার পরিস্থিতি, সেই সাথে মালেক ভাই অলরেডি এক্সপোর্টার হিসাবে আবির্ভূত হচ্ছেন এবং উনি কবে থেকে আপনাদের কাছ থেকে, অর্থাৎ বিভিন্ন জেলা থেকে আপনারা যারা স্টক ব্যবসায়ী আছেন এবং যারা মালেক ভাইয়ের সঙ্গে সবসময় কানেক্টেড আছেন, তাদের কাছ থেকে কবে থেকে পাট নেওয়া শুরু করবে সেই বিষয় সম্পর্কে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম মালেক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মালেক ভাই, আমার দর্শকদের আজকে, অর্থাৎ আজকে কত তারিখ? 15ই ফেব্রুয়ারি।
15 ফেব্রুয়ারি।
আজকে পাবনা জেলার পাটের বাজার দরটা সম্পর্কে আমার দর্শকদের একটু ধারণা দিলে তারা কনফার্ম হয় যে বর্তমান পাটের বাজার দরটা কেমন চলছে।
আপনার পাটের বাজারটা হচ্ছে আজকে পাবনার যেটা গরুয়ালিয়া হাট ছিল আটঘরিয়া উপজেলায়, ওখানে আপনার উপর 3000 মাথারটা গেছে। অনেক সময় মাথার ভালো পাট তো আসে না, আর নিচে আপনার হচ্ছে 2600, 2700, 2800, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন যাচ্ছে। পাটটা একইভাবে রয়ে গেছে আপাতত গত এক সপ্তাহ ধরে, তবে একটু চাহিদা বাড়েছে, এই হচ্ছে বড় বিষয়, একটু চাহিদা বাড়ছে।
তবে মালেক ভাই, পাটের বাজার কিন্তু একটা বিষয় যে চাহিদা বৃদ্ধি পেয়েছে এবং ক্রেতারাও কিন্তু দাঁড়ে দাঁড়ে ঘুরছে, যেটা কিন্তু এর আগে এত ক্রেতা দাঁড়ে দাঁড়ে ঘুরতে কিন্তু দেখি নাই। এখন কিন্তু সবাই কেনার জন্য ঘুরছে, কিন্তু তারপরও অনেকেরই একটা মন্তব্য যে পাটের বাজার দর নিম্নমুখী। এখন আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে যে আসলে পাটের বাজার নিম্নমুখী নাকি কোয়ালিটি নিম্নমুখী?
কোয়ালিটি নিম্নমুখী, কোয়ালিটি নিম্নমুখী
কোয়ালিটি, তার মানে পাটের বাজারটা একই জায়গায় দাঁড়ায় আছে।
দাঁড়ায় আছে, কোয়ালিটি নিম্নমুখী। আপনার যে পাটটা একবারে ফেয়ার ভালো, মাথা মাজলা, এগুলোর মানে নিম্নমুখী বলা যায় না। এখনো আপনার 3000 টাকা মাথা পাট হাটে নিয়ে গেলে 3000 টাকা বলে, 3050 টাকা কেউ বলে নিয়ে যাচ্ছে। কিন্তু বিভিন্ন কোয়ালিটি খারাপ পাট গেলে আমরা এক হাটে আছে দেখা যাচ্ছে মাথার পাট ওটাই নাই, কিন্তু মাথার পাটের দাম যাচ্ছে না। অনেকে ভাববে বাজারে আজ নিম্নমুখী, তা হবে না, কোয়ালিটি নিম্নমুখী, এটাই হচ্ছে সঠিক বিষয়।
প্রিয় দর্শক, মালেক ভাইয়ের কাছে পাটের যে বর্তমান বাজার পরিস্থিতি এবং পাটের বাজার যে রূপ দেখাচ্ছে এর যে কারণটা, সেই কারণটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। আশা করি যে এখান থেকে আপনারা কিছুটা টেনশন মুক্ত থাকতে পারবেন।
আচ্ছা মালেক ভাই, এই যে লো কোয়ালিটির যে পাটটি আছে পাবনা জেলাতে লো কোয়ালিটির পাটের বর্তমান বাজার দরটা আপনি কেমন দেখছেন?
পাবনা জেলার লোকালিটি পাটও আপনার হচ্ছে 2500-2600 টাকা। কারণ পাবনার জেলার যে লোকাল অন্য অন্য জেলার কিছু পাটের ভালো পাটের সাথে গুণগত মান ভালো।
25।
পাটটা নির্ভর করে ভাই ফাইবারের পর। এখন আপনি ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি ভালো পাট হচ্ছে ডিস্ট্রিক্ট পাট ফরিদপুর। ফরিদপুরের মনে করেন যে লো পাটটাও দাম ভালো, তার পাশাপাশি আমাদের পাবনা।
প্রিয় দর্শক, সেই সাথে আর একটি বিষয় আমি অ্যাড করি যে খুব তাড়াতাড়ি my first kobutor vlog channel পাটের গ্রেডিং সিস্টেম, কোন জেলার পাটকে কোন গ্রেডে ফেলানো হয়েছে সে সম্পর্কিত ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসবে। তাই my first কবুতর ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি বাংলাদেশের পাটের গ্রেডটা কিভাবে করা হয়েছে, এই যে আপনারা অনেকে জানতে পারেন যে এটা মাথার পাট, এটা মাজলা, এটা এ গ্রেড, এটা বি গ্রেড। এছাড়া আরেকটি প্রশ্ন আপনাদের থাকে যে ভারতের পাটের যে কোয়ালিটি TD1, TD2, TD3, TD5 এ সম্পর্কিতও কিন্তু আপনাদের ধারণাটা অনেকটাই কম। এবং সেই সাথে অনেকেরই ধারণা রাখার দরকার পাটের ব্যবসা করলে যে এক্সপোর্ট কোয়ালিটির পাটগুলো কিন্তু আবার অন্যভাবে গ্রেডিং করা হয়, তাই সেই সম্পর্কিত ভিডিও সামনে কিন্তু আপনারা পাবেন। প্রিয় দর্শক, এখন মালেক ভাইয়ের কাছে আমরা জানবো যে ওনার যে এক্সপোর্ট উনি যে করতে যাচ্ছেন, এখন my first কবুতর ব্লগ চ্যানেলের সঙ্গে যুক্ত আছে অনেকেই, অনেক স্টক ব্যবসায়ী। এখন তাদের কাছ থেকে মালেক ভাই কত দিনের মধ্যে পাটগুলো নিয়ে আসতে পারেন একটা সম্ভাব্য তারিখ, কারণ এখানে কিন্তু সম্ভাব্য তারিখ এই জন্য বলা হচ্ছে, কারণ হলো এক্সপোর্ট করতে যে পেপারসগুলো লাগে সেই পেপারসগুলো সম্পূর্ণ করতে, প্রত্যেকটা পেপার সম্পূর্ণ করতে একটা সময় লাগে। 100% পেপারস এটা আসতে যে কয়দিন দেরি হয় প্রায় সম্পূর্ণর দিকে, এবং যখন এটা হাতে চলে আসবে, অর্থাৎ এখন মনে করেন যে 8টা থেকে 10টা পেপারস লাগে, সবগুলো কমপ্লিট, এখন একটা দুইটা বাকি আছে, সেটা আশা করি যে খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে। যার জন্য নির্দিষ্ট তারিখ কিন্তু আমরা বলতে পারছি না যে এই দিন থেকে উনি আপনাদের পাট সংগ্রহ করা শুরু করবেন। তারপরে এই বিষয় সম্পর্কে আমরা মালেক ভাইয়ের কাছে শুনবো। মালেক ভাই, আমার যারা আমার ফার্স্ট কবুতর ব্লগ চ্যানেলের সঙ্গে যুক্ত আছে তাদের এই সম্পর্কে আপনি কিছু বলেন, যে তাদের কাছ থেকে কতদিনের মধ্যে আপনি পাট
ভাই আমার কাগজপাতি রেডি হয়ে যাবে, আমি আমার একটা এস্টিমেট দিয়ে আমি রোজার আগেই নিতে পারবো বা রোজার মধ্যে।
রোজার আগেই।
হ্যাঁ, বা রোজার মধ্যে এই কারণ কাগজপাতি তো একটা টাইম টেবিল বলা যায় না, ও পরের হাতের কাজ। তাই আশা রাখি যে রোজার আগে বা রোজার মধ্যে নিতে পারবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, মালেক ভাই কিন্তু আপনাদের একটা টাইমটা বলে দিল যে এই টাইমের মধ্যে আশা করি যে ওনার সবকিছু ওকে হবে।
এখন কোয়ালিটি সম্পর্কে এর আগের ভিডিওতে কিন্তু বলা হয়েছে যে প্রথমে মালেক ভাই যে কোয়ালিটির পাটগুলো সংগ্রহ করবেন, অর্থাৎ অর্ডার অনুযায়ী যখন যে কোয়ালিটির পাটের অর্ডার থাকবে, তবে সেখানে কিন্তু মাজলা বা একটু লো কোয়ালিটির, তবে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কিন্তু হাই কোয়ালিটির পাটেরও অর্ডার আসতে যাচ্ছে। তার মানে আপনার কাছে যে কোয়ালিটির পাটই থাকুক, আপনি কিন্তু my first kobutor vlog চ্যানেলের এই যে স্ক্রিনে মালেক ভাইয়ের মোবাইল নাম্বার আছে, নাম্বারটা সংগ্রহ করবেন এবং মালেক ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখবেন। তাহলে আপনি দীর্ঘমেয়াদী সততার সাথে যদি ব্যবসা করেন, অনেকদিন ধরে মালেক ভাইয়ের সঙ্গে ব্যবসা করতে পারবেন। আচ্ছা মালেক ভাই, এই যে বিভিন্ন জেলায় কিন্তু অনেকেই থাকে যে সে নিজে কিন্তু পাটের স্টক করে না, কিন্তু পাট কালেক্ট করে দিতে পারে, এ ধরনের ক্ষমতা কিন্তু অনেকেরই আছে যারা এগুলো করে থাকেন। তো সেই ধরনের যদি কেউ আপনার সঙ্গে চুক্তিতে আসতে চায় যে সে আপনাকে আপনার যে কোয়ালিটি বলবেন সেই কোয়ালিটি অনুসারে পাট কালেক্ট করে দেবে, কারণ আমি তো জানি যে আপনার প্রচুর পরিমাণে পাট দরকার যখন এক্সপোর্ট শুরু হবে অর্ডার অনুযায়ী। তো এই ধরনের কেউ যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় তাহলে তাদেরকে আপনি কি বলবেন?
হ্যাঁ, সে পাট দিতে পারলেই মিটে গেল। আমার পাট দরকার, আমি সে আইনে দিতে পারলে যেভাবে পারে আইনে দিক, সমস্যা নেই, আমার দিক থেকে কোনো প্রবলেম নাই।
প্রিয় দর্শক, আপনারা যদি এই ধরনের কেউ ইচ্ছুক থাকেন যে আপনার জেলা থেকে পাট কালেক্ট করে মালেক ভাইয়ের সঙ্গে ব্যবসা করবেন, সেভাবে আপনারা ব্যবসা করতে পারেন। এছাড়া দক্ষিণ অঞ্চলের অনেক জেলায় কিন্তু বর্তমানে আমরা দেখছি যে যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু সিন্ডিকেট করে পাটটার দাম বা সেদিকে তারা ছড়াচ্ছে যে পাট চলছে না বা পাটের চাহিদা নাই, এবং তারা কিন্তু সেখান থেকে একটা কৌশলে পাটের দামটা কিন্তু ডাউন করে রাখছে। এবং সেসব জেলা থেকে আপনি যদি পাট সংগ্রহ করেন তাহলে হয়তো my first kobutor vlog চ্যানেলের সঙ্গে যেসব ব্যবসায়ী আছে তারা কিন্তু একটু টেনশন মুক্ত হয়। এখন সেই সম্পর্কে আমার যারা পরিবারের সদস্য আছে তাদেরকে একটু কিছু বললে মনে হয় তারা একটু স্বস্তি পায়
আমি কিনা শুরু হলে সব জায়গা থেকে কিনবো ইনশাল্লাহ।
সব জায়গা থেকেই।
কিনা শুরু হয়ে গেলে আমি সব জায়গা থেকে কিনবো, এনে কোনো আমার ই নাই।
প্রিয় দর্শক, মালেক ভাইয়ের মুখে শুনলেন যে তার মানে আমরা যেটা বুঝতে পারছি যে আশা করি আপনাদের জন্য এটা অনেক ভালো একটা বিষয় হবে। অন্তত সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা সেল করতে পারবেন। তবে এখানে একটা বিষয় যে আপনি যখন সেল করবেন তখন কিন্তু কোয়ালিটিটা খুব ভালোভাবে যাচাই করা হবে, কারণ প্রত্যেকটা জেলার পাটের কোয়ালিটি একরকম হয় না। কোনো কোনো জেলায় পাটের যত্নটা একটু বেশি করে, আবার কোনো কোনো জেলায় পাটগুলো কিন্তু অনেকটা অবহেলায় রাখে।
তাই আপনারা যারা মালেক ভাইয়ের সঙ্গে লেনদেন করবেন সে বিষয়গুলো যখন পাট কিনবেন, এখন যাদের কাছ থেকে মালেক ভাই পাট ক্রয় করবেন তারা কিন্তু কেউ পাটের আবাদ করে না, তারা স্টক করে রাখছে, অথবা যারা হচ্ছে যে মোকাম আছে সেখান থেকে কালেক্ট করবে। তাই আপনারা পাট কেনার সময় কোয়ালিটি মেনটেন করে এবং আপনি যদি অভিজ্ঞ ব্যবসায়ী হন তাহলে বিষয়টা সহজে বুঝবেন। আর নতুন যারা আছেন তাদেরকে কিন্তু এই জগৎ অর্থাৎ পাটের ব্যবসার জগতে এসে লেনদেন করা একটু কঠিন হয়, কারণ তারা কিন্তু কোয়ালিটি চেনে না। দেখা যাচ্ছে যে এক কোয়ালিটি মনে করে আর এক কোয়ালিটির পাট ক্রয় করে থাকে। তাদের উদ্দেশ্যে আমি বলছি যে my first kobutor vlog চ্যানেলের দিকে চোখ রাখবেন। আশা করি যে খুব তাড়াতাড়ি এই গ্রেডিং সিস্টেম সম্পর্কে একটা ভালো ভিডিও আপনাদের সামনে my first kobutor vlog চ্যানেলটি উপস্থাপন করবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট শেয়ার করবেন, যেন বাংলাদেশের যারা পাট ব্যবসায়ী আছে, যারা অবহেলিত এবং সিন্ডিকেটের আশ্রয়ে পড়ে আছে, যারা সেখান থেকে বের হতে পারছে না, তাদের একটা রাস্তা, তাদের একটা বের হওয়ার রাস্তা কিন্তু তৈরি করছে my first কবুতর ব্লগ চ্যানেলটি। যুক্ত থাকবেন, সঙ্গে থাকবেন, একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা একসাথে ব্যবসা চালিয়ে যাব। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।